সুযোগ হলে খানায় কাবায় যাও, বলো সুযোগ হলে খানায় রওজা পাকে কাঁদেন নবী জিয়ারতে যাও, রওজা পাকে কাঁদেন নবী জিয়ারতে যাও, সুযোগ হলে খানায় কাবায়, সবাই সুযোগ হলে খানায় কাবায় রওজা পাকে কাঁদেন নবী জিয়ারতে যাও, রওজা পাকে
কাঁদেন নবী জিয়ারতে যাও,
সুযোগ হলে খানায় কাবায় যাও,
সুযোগ হলে খানায় কাবায় যাও।
কারণ এই রমজানুল মুবারকের এত নিয়ামত, রমজান র মিম দদ আলিফ নুন, রতে রহমতে এলাহি, মারহাবা কয় না, মিমে মহব্বতে এলাহি, রতে রহমতে এলাহি, মিমে মহব্বতে এলাহি, দদে দামানে এলাহি, মারহাবা, দদে দামানে এলাহি, আল্লাহর বদন বদান্যতায় মারহাবা কয় না। আলিফে আমানে এলাহি মানে আল্লাহর নিরাপত্তায়, আরো জোরে কয়, মহব্বতে কন। কত মুবারক মাস, রতে রহমতে এলাহি, মিমে মহব্বতে এলাহি, দদে দামানে এলাহি। আল্লাহর দামান কি বুঝতেছেন বেড়ারা? আমার আল্লাহ রাব্বুল আলামিনের এই দদে হলো দামানে এলাহি, আলিফে আমানে এলাহি। ভয় লাগে, এই জন্য ভয় লাগে না। কত দিক দিয়ে কত বেড়ায় কত কিছু করতে চায়, ভয় লাগে না, কারণ আমরা তো আল্লাহর নিরাপত্তায়। মারহাবা কয় না, হাত তুলে দেখাও।
রমজান মাসে উমরা করিলে মারহাবা বেড়া নিয়ত কর, রমজান মাসে উমরা করিলে নবীর সাথে হজ করা হয় নবীজি বলে। মারহাবা। বাবা মুবারক মাসে যাইতেছেন, আয় হায়, কত বড় মুবারক কথা, হাবিবের সাথে হজ করা কত যে নসিবের ব্যাপার। আমার মায়ের নবী নূরের নবী রহমাতুল লিল আলামিন বলেন, আজকের তারিখ 11:30, 11:33 লেখা দিবা, রমজান মাসে উমরা করিলে, বলো না রমজান মাসে উমরা করিলে নবীর সাথে হজ করা হয় নবীজি বলে, বলো না নবীর সাথে হজ করা হয়।
নবীজি বলে।
মদিনায় গিয়ে দিদার পেয়ে কবরেতে যাও, মদিনায় গিয়ে দিদার পেয়ে কবরেতে যাও, সুযোগ হলে খানায় কাবায় যাও, বলো না সুযোগ হলে
খানায় কাবায় যাও।
রওজা পাকে কাঁদেন নবী জিয়ারতে যাও, রওজা বলো বেটা জিয়ারতে। এই গত পরশুদিন সালমান জিয়ারত করছে গো, 8 টাকার প্রতি জিয়ারত করতে যাইতে চায় না, কথা কয় না। অথচ সৌদির বাদশা, বর্তমান বাদশা, পরশু দিন রাতে বাদশা সালমান আমার হাবিবুল্লাহ রওজা মোবারক জিয়ারতে গেল রমজানের 2 রোজাই। মারহাবা কয় না? কয় আর দেরি হয় না, আর দেরি হয় না, 15তে যাব না, আমি প্রথম 2-1-2 রোজার মধ্যে হাবিবের কদম মোবারকে যাব, নাইলে আমার গদি নড়বড় হয়ে যাব। সুবহানাল্লাহ কয় না? রমজান মাসে উমরা করিলে বলো না,
রমজান মাসে উমরা করিলে
এ নবীর সাথে হজ করা হয় নবীজি বলে, বলো না নবীর সাথে হজ করা হয়।
নবীজি বলে।
এ মদিনায় গিয়ে দিদার পেয়ে কবরেতে যাও, মদিনায় গিয়ে দিদার
কবর
এই সুযোগ হলে খানায় কাবায় যাও, বলো সুযোগ হলে
খানায় কাবায় যাও।
রোজা পাকে কাঁদেন নবী জিয়ারতে যাও, সুযোগ হলে খানায় কাবায় বাবা, সুযোগ হলে
খানায় কাবায় যাও।
রোজা পাকে একটা বার গেলে সুপারিশ করিবেন নবী হাদিসে রোজা পাকে একটা বার গেলে সুপারিশ করিবেন নবী হাদিসে। এ তৌফিকে হলে আর দেরি নয় তাড়াতাড়ি যাও, তৌফিকে হলে আর দেরি নয় তাড়াতাড়ি যাও, সুযোগ হলে খানায়
কাবায় যাও,
বাবা সুযোগ হলে খানায়
কাবায় যাও।
রোজা পাকে কাঁদেন নবী জিয়ারতে যাও, রোজা
কাঁদেন নবী জিয়ারতে যাও।
সুযোগ হলে খানায় কাবায় যাও, বলো
সুযোগ হলে খানায় কাবায় যাও।
অলিউল্লাহর মনে মানে না, প্রতি মুহূর্তে নবী দেখব মনের বাসনা, আমাদের সবার মনে মানে, প্রতি মুহূর্তে নবী দেখব মনের বাসনা। দয়াল আল্লাহ দয়া করে কবুল করে নাও, দয়াল আল্লাহ দয়া করে কবুল করে ও, সুযোগ হলে খানায় কাবায় যাও, সুযোগ হলে খানায় কাবায়
যাও।
রোজা পাকে কাঁদেন নবী জিয়ারতে
যাও।
বাবারে আমার আল্লাহ কা বন্ধু। টাকা কিসের এটা? গজলের হাদিয়া।